আমাদের দেশের কৃষক ভাইরা তাদের জমিতে যে পরিমাণে ফসল উৎপাদন করছেন তার অনেক বেশি পরিমাণে সার ব্যবহার করে থাকেন। অতিরিক্ত সার ব্যবহার করছেন কিন্তু আশানুরূপ ফলন পাচ্ছেন না। কিন্তু আমাদের কৃষক ভাইরা কখনোই মাটি পরীক্ষা করে জমিতে সার প্রয়োগ করছেন না। এতে একদিকে সারের ব্যবহার বাড়ছে, অন্যদিকে আমাদের জমির উর্বরতা শক্তি নষ্ট হয়ে যাচ্ছে। এজন্য জমিতে কী পরিমাণ সার লাগবে, কী পরিমাণে জৈব সার লাগবে, কী পরিমাণে অজৈব সার লাগবে, এটি কেবলমাত্র জমির মাটি পরীক্ষা করার মাধ্যমে জানা সম্ভব। আচ্ছা, এখানে আমরা জমির আইল থেকে আমাদের 3 মিটার ভিতরে লাইন করতে হবে। পূর্ব দিক থেকে পশ্চিম দিকে অথবা উত্তর দিক থেকে দক্ষিণ দিকে 3টি করে লাইন টানতে হবে। প্রত্যেকটি লাইন যেখানে সেট করবে সেই জায়গা থেকে আমাদের মাটির কালেকশন করতে হবে। আমরা ভি শেপে মাটির কালেকশন করব। 9 জায়গা থেকে মাটি সংগ্রহের পর মাটিগুলোকে গুঁড়া করে ঝুরঝুরে করে নিতে হবে। এখানে সংগ্রহকৃত মাটির মধ্যে আগাছা এবং গাছের শিকড় এই সবগুলো আছে, এগুলোকে বেছে নিতে হবে। এরপরে সবগুলো মাটিকে আমরা প্রথমে সমান 4 ভাগে ভাগ করে নেব। তারপরে আমাদের যে পাশে কোনাকুনি আছে সেই দুই ভাগকে আমরা আলাদা করে ফেলব। তারপরে বাকি দুই ভাগকে আবার মিশিয়ে দেব। বাকি অংশগুলোকে আবার সমান 4 ভাগে ভাগ করে ফেলব। আবার কোনাকুনি অংশটাকে আমরা সাইডে রেখে দেব। বাকি দুই অংশকে এবার মিশিয়ে দেব। মাটি যদি ভেজা থাকে ছায়ায় শুকিয়ে নিতে হবে। এভাবে সর্বশেষ আমাদের হাফ কেজি পরিমাণ মাটি আমরা মৃত্তিকা গবেষণা ইনস্টিটিউটে পরীক্ষার জন্য পাঠিয়ে দিতে হবে। মৃত্তিকা সম্পদ উন্নয়ন ইনস্টিটিউট কর্তৃক মাটি পরীক্ষা করা হয় এবং অন্যান্য সারও পরীক্ষা করা হয়ে থাকে। এরই ধারাবাহিকতায় দৌলতপুর উপজেলার 50টি এলাকা থেকে 50 জন কৃষক ভাইয়ের কাছ থেকে আমরা এই মাটির স্যাম্পল কালেকশন করেছি এবং এটা আমরা মৃত্তিকা সম্পদ উন্নয়ন ইনস্টিটিউটের বৈজ্ঞানিক কর্মকর্তাদের হাতে আমরা এটা হস্তান্তর করেছি। ওনারা আমাদের এখানে দৌলতপুরে এসে ভ্রাম্যমাণ যে ল্যাব আছে সেই ল্যাবের মাধ্যমে পরীক্ষা করে এখানে আমাদের যে সার সুপারিশ কার্ড রয়েছে, এই সার সুপারিশ কার্ডে ওনারা কি পরিমাণ, কোন সার কি পরিমাণে আছে সেইটার একটা সুপারিশ ওনারা করে যাবেন এবং এই অনুযায়ী আমাদের কৃষক ভাইরা যা তাদের জমিতে সার দেবেন। এবং এই মাটি পরীক্ষা করে সার দেওয়ার মাধ্যমেই পরিমিত পরিমাণে সারের ব্যবহার করা সম্ভব হবে, সারের অধিক অপচয় রোধ করা সম্ভব হবে এবং আমাদের ফসলের উৎপাদন ভালো হবে এবং আমাদের জমির উর্বরতা শক্তিও কিন্তু দিন দিন বৃদ্ধি পেতে থাকবে। এই জন্য জমিতে সার দেওয়ার আগে অবশ্যই মাটি পরীক্ষা করে নেওয়া দরকার।